আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। এর আগে একটা ব্যাটারি ভিডিও দিয়েছিলাম, তো আপনাদের অনেক আশ্বাস পেয়েছি, অনেকে অনেক দূর দূরান্ত থেকে ফোন দিয়েছেন। তো ভাই এগুলা জিনিস তো পাওয়া যায় না সহজে, আজকে পেলাম আরেকটা ব্যাটারি। তো চারটা সেট থাকে, মূলত ব্যাটারিগুলো চারটা সেট থাকে, তো সবগুলো তো আর ভালো থাকে না, এর ভিতর থেকে বেছে একটা দুইটা ভালো থাকে। তো এই সেটের ব্যাটারির ভিতরে এই একটা ব্যাটারি ফুল ফ্রেশ এবং ভালো ছিল, এর কোনো রকম ত্রুটি নেই। এবং আপনাদের এটার মাপ দেখাবো। তো এগুলো ব্যাটারি ভাই ভিডিও দেওয়ার আগেই বেচা হয়ে যায়, কি বলবো। তো দেখেন এটার মাপ কিভাবে বুঝবেন ভালো ব্যাটারি কোনটা, খারাপ ব্যাটারি কোনটা। তো আপনাদের মাঝে মিটার দিয়ে দেখাবো আমরা পরিমাপ করে। এই যে মিটার আপনার আনলোডে দেখতে পাচ্ছেন, এটা 13 মাপ আছে। এবার যদি আমরা সুইচটা প্রেস করি, এটা 10.5 মাপ দেখাচ্ছে। তো আপনারা যদি নতুন একটা ব্যাটারি কিনেন তারপরেও কিন্তু এই মাপটাই পাবেন। এই যে 10.5 মাপ দেখাচ্ছে। কিছু কিছু ভাই এখন দুর্নাম হয়ে যাবে হয়তোবা, অসাধু ব্যবসায়ী আছে ভাই মিটারটা বাড়িয়ে নেয়, যে যাতে 10 মাপ থাকলে 12 মাপ দেখায়, এরকম কিছু আছে। কিন্তু আমাদের মিটারটা অরিজিনাল, আমরা ব্যবসায়িক না, আমরা আপনাদের কথা চিন্তা করে আপনারা এই মিটার কিনেছি এবং হাই দাম দিয়ে মিটারটা কিনেছি এবং খুব ভালো মানের মিটার। এটা দিয়ে পরিমাপ করলে আপনার ব্যাটারিটা সুন্দর আছে সেটা বোঝা যায়, ভালো আছে সেটা বোঝা যায়। তো সর্বোপরি একটাই কথা, যদি কারো ব্যাটারির প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নাম্বারে নক করবেন, তো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, প্রত্যেক জেলায় দিতে পারবো। এরকম ফুল ফ্রেশ ব্যাটারি ভাই পাওয়া খুব কঠিন, পাওয়াই যায় না বললে চলে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
কয় কেজি?
আসসালামু আলাইকুম।